আমি আল্লাহকেই ভালোবাসলো না। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে শুধু সান্ত্বনা দিচ্ছেন, সান্ত্বনা দিয়ে বলছেন, ও আমার হাবিব, যারাই আপনাকে ভালোবাসবে তারাই দুনিয়া এবং আখিরাতে তারা সফল কাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষ আসলো, রাসূলকে মহব্বত করত, ভালোবাসতো। সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতো, রাসূল বলতে দেরি, তারা মানতে দেরি করত না। কিন্তু একমাত্র মুনাফিক যারা ছিল, রাসূল যা বলতো তা মানতে তাদের বড় কষ্ট হতো। রাসূল যা বলতো তা মানতে তাদের কি হতো? কষ্ট হয়ে যেত। মুনাফিক যারা ছিল তারাই। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রাসূলের কাছে এসে এক ব্যক্তির ব্যাপারে অভিযোগ করল। অভিযোগ কি? অভিযোগটা হলো, হে আল্লাহ রাসূল, আমার প্রতিবেশীর বাড়ির পাশে একটা খেজুর গাছ আছে, যে খেজুর গাছের ডালা নয়ে আমার বাড়ির পাশে, তার মাথাটা আমার বাড়িতে চলে আসছে, ওটার খেজুর পড়ে গিয়ে পেকে পেকে নিচে পড়ে যায়। খেজুর যখন পড়ে যায়, আমার বাচ্চারা ছোট, তারা করে কি দৌড়িয়ে গিয়ে ওই খেজুর গুলা তুলে মুখে দিয়ে ফেলে। প্রতিবেশী যে খেজুর গাছের মালিক, সে দৌড়ে এসে আমার বাচ্চার মুখ থেকে খেজুর গুলো বের করে নিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাদের উপর প্রতিবেশীর এমন আচরণটা যেন না করে, আপনি তাকে একটু বুঝিয়ে দেন, সে যেন আমার বাচ্চার উপর এমন কঠোরতা না করে। একটা বাচ্চা সে তো বুঝে না, সে খেজুর পেয়ে মুখে দিয়ে ফেলছে, তার সাথে এমন আচরণ যেন না করে, ইয়া রাসূলুল্লাহ আপনি তাকে বুঝিয়ে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই প্রতিবেশীকে ডাকলেন। প্রতিবেশীকে ডেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিবেশীকে বললেন, ও ভাই, তুমি কি চাও এই খেজুর গাছটা তুমি কি করবা, তুমি আমাকে দিয়ে দাও, এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিবে। ওই সাহাবী, ওই ব্যক্তি ছিল মুনাফিক।
সে রাসূলুল্লাহ সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ওগো আল্লাহর হাবিব, আমার এই খেজুর গাছটা বড় প্রিয়, রাসূল আমি এই খেজুর গাছটা আপনাকে দিতে পারবো না। আমার ছেলে মেয়ে, আমার স্ত্রীটা এই খেজুর গাছের খেজুর বড় পছন্দ করে, ইয়া রাসূলুল্লাহ আমি খেজুরটা আপনাকে দিতে পারবো না। এক সাহাবী ছিল, নাম ছিল আবু দাহদা। নাম কি? আবু দাহদা। ওই মজমায় আবু দাহদা বসেছিল। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজমায় যখন বসেছিলেন, রাসূল তাকে প্রস্তাব দিয়েছে, কিন্তু ওই মুনাফিক প্রস্তাব না দিয়া উল্টা সে অজুহাত পেশ করে ওই মজলিস থেকে উঠে সে চলে যাচ্ছিল। আবু দাহদা করলো কি, ওই মুনাফিকের পিছনে পিছনে দৌড়ে গিয়ে গিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, তুমি কি তোমার এই খেজুর গাছটা আমার কাছে বিক্রি করবা? আবু দাহদা বলে, ও রসুলের সাহাবী, তুমি শুনে নাও, আমি স্বয়ং রাসূলের কাছে এই গাছ বিক্রি করি নাই, রাসূলকে দেই নাই, তোমাকে কেন দেব, তুমি কে? আবু দাহদা বলে, ও আল্লাহর বান্দা, তুমি কি চাও তুমি মুখে বলো, তুমি যা চাও আমি তা দিতেই রাজি আছি, তুমি শুধু একবার মুখে উচ্চারণ করো। তুমি শুধু এখন সম্পদ দরকার, কি পরিমাণ দরকার, কি পরিমাণ টাকা পয়সা দরকার, তুমি একবার উচ্চারণ করো। আবু দাহদা ছিল সে মদিনার মাঝে সবচেয়ে একজন ধনী ব্যক্তির মাঝে একজন ধনী ব্যক্তি ছিল। আবু দাহদা যখন ওই ব্যক্তিকে যখন বলল, আল্লাহর বান্দা বলো তোমার একটা খেজুর গাছের মূল্য কত বলো। ওই ব্যক্তি চাচ্ছে না খেজুর গাছটা বিক্রি করতে, কিন্তু আবু দাহদাও তার পিছন ছাড়ছে না। আবু দাহদাও কি করছে না, তার পিছন ছাড়ছে না, তার কাছ থেকে এটা কিনেই ছাড়বে। বলো না তোমার এটার দাম কত, এটার মূল্য কত, আমি জানতে চাচ্ছি। আবু দাহদা বলছে, কিন্তু সে ছাড়তে পারছে না। এমন হয় না, বাজারে আসছেন একজন, সে বলছে ভাই এটার দাম কত, আপনি বিক্রি করবেন না, সেও নাসুর বান্দা ছাড়ে না, এমন হয় না? ঠিক এমনই ওই ব্যক্তিও তার আবু দাহদার পিছ ছাড়ানোর জন্য বলতেছে, হে আবু দাহদা, তোমার যত বাগান আছে সব বাগান যদি তুমি আমাকে দিয়ে দাও, তাহলে আমি তোমাকে একটা খেজুর গাছ তোমাকে দিয়ে দেব। আবু দাহদা বলে, ঠিক আছে যান, তুমি বলেছ, হ্যাঁ তুমি বলেছ আমার খেজুর গাছের বাগানে ছয়শো খেজুর আছে, আমার এই ছয়শত খেজুর তোমার জন্য এক খেজুরের জন্য আমি দিয়ে দিলাম, যাও তুমি একবার বলেছো আর দ্বিতীয়বার বলা লাগবে না, আমার পুরো খেজুরের বাগান এটা তোমাকে আমি দিয়ে দিলাম, তুমি একটা খেজুর গাছ আমাকে দিয়ে দাও। সে দিয়ে দিল, রাসূলের কাছে দৌড়ে আসছে। আবু দাহদা রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিক্রি করে ফেলেছি, আমি তো বেচা কিনা করে ফেলেছি। তখন রাসূল বলে, হ্যাঁ আবু দাহদা, তুমি কিভাবে বেচা কেনা করছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই ব্যক্তির কাছ থেকে আমি একটা খেজুর গাছের বিনিময়ে আমার পুরা বাগান তাকে দিয়ে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আবু দাহদা, তার জন্য ছিল একটা খেজুর গাছের বিনিময়ে একটা জান্নাত ছিল। ও আবু দাহদা, আমি রাসূল দেখতেছি কাম মিন আদাকিন রাদাহা ওয়া দারিন ফায়াহা লিআবিদ্দাহি দাহা। ও আবু দাহদা, আমি দেখতেছি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, হাজার হাজার জান্নাতে তোমার জন্য ঘর নির্মাণ করে রেখে দিয়েছে। তুমি একটা গাছের বিনিময়ে হাজারটা গাছ দিয়ে দিয়েছো। ইয়া রাসূলুল্লাহ, একমাত্র আপনার মহব্বতের খাতিরে, একমাত্র আপনার ভালোবাসার খাতিরে আমি এটা পুরোটাই আমি কি করে দিয়েছি, একমাত্র দান করে দিয়েছি। রাসূল বলে, তুমিও যেমন ভাবে দান করেছো, যেইভাবে তুমি বেচা কিনা করেছো, আল্লাহ তোমার বেচা কিনাটা এত পছন্দ করেছে, আমি রাসূলের খাতির করার কারণে আল্লাহ তোমাকে একটা জান্নাত না, হাজার হাজার জান্নাত আমি দেখছি রাসূল তোমার জন্য তৈরি করে রেখে দিয়েছেন। তো যেই কথা বলছিলাম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তাআলা কি বলেছেন? হে রাসূল, আমি আল্লাহ আপনাকে ভুলে যাই নাই, আমি আল্লাহ আপনাকে পছন্দ করি, ভালোবাসি। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ আপনাকে রাজি আর সন্তুষ্ট করে ছাড়বই, আমি আপনাকে রাজি আর সন্তুষ্ট করে ছাড়বই। দুনিয়াতে যেভাবে দিয়েছি, দুনিয়াতে যেভাবে দিয়েছি, আখিরাতে এর চেয়েও বেশি দেব। এর উদাহরণ কি দেখেন, আল্লাহ রাসূলকে মহব্বত করতেন, ভালোবাসতেন। এর কয়েকটা উদাহরণ আরো দিন। আল্লাহ কেমন ভালোবাসতেন দেখেন। আমরা আমাদের সন্তানের নাম যদি রাখি আব্দুর রহমান, তাকে মহব্বত করে কি বলি? বলি না যে আব্দুর রহমান, তাকে বলি কি? হে আমার কলিজা, হে আমার চাঁদ, হে আমার মহব্বতের সন্তান, হে আমার রক্তে কলিজার টুকরার সন্তান, এইভাবে সম্বোধন করি না? এটা কি মায়ার ডাক? ডাকটা কিসের? মায়া। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে, সকল নবীকে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া আদম, ইয়া নূহ। বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার বিভিন্ন নবীকে ইয়া বলে ডাক দিয়েছেন, তার নাম নিয়ে ডাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কি পরিমাণ ভালোবেসেছেন, এক জায়গায় আল্লাহ ডাক দেন নাই, ডাক দেন নাই ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বলে এক জায়গায় ডাক দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করে এক জায়গায় ডাক দিচ্ছেন, হে মহব্বত করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাম্মির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তাহা ইয়াসিন, ও কামলিওয়ালা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বিভিন্ন সময় বিভিন্ন নাম দিয়ে ডাক দিচ্ছেন। ও আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, আমি আল্লাহ আপনার উপর সন্তুষ্ট না, আমি আল্লাহ আপনার উপর রাজি আর সন্তুষ্ট। কেমন রাজি আপনি জানেননি? কিয়ামতের ময়দানে যখন কিয়ামতের ময়দানে যখন সকল উম্মত গুলা নিচে থাকবে, আপনার উম্মত গুলা সবার উপরে থাকবে। রাসূল বলেন, আনা সাইয়্যিদুল ওয়ালদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন কারো সরকারি চলবে না, একমাত্র আমি রাসূলের সরকারি চলবে। বলেন সুবহানাল্লাহ। একমাত্র রাসূল বলছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলার ঝান্ডা একমাত্র আমি রাসূলের কাছেই থাকবে। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, আমার ঝান্ডা একমাত্র আপনার কাছেই থাকবে। রাসূল বলেন, আনা শাফিউন, আমি একমাত্র রাসূল, কিয়ামতের মাঠে সবার সুপারিশ বন্ধ হয়ে যাবে, একমাত্র আমি রাসূল সুপারিশ করব, সুপারিশ করে গুনাহগার বান্দাদেরকে আমি আল্লাহ রাসূল তাদেরকে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আরো কত সুসংবাদ দিয়েছে। হে রাসূল, আমি আল্লাহ আপনাকে কত কিছু দিয়েছি, আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দিয়েছি। হে রাসূল, আপনি পেরেশানি হবেন না, দুনিয়াতে যেমন দিয়েছি আখিরাতেও তেমন দিয়েছি। যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, হে আমার হাবিব, আমি আল্লাহ যেভাবে দুনিয়াতেও সন্তুষ্ট, আখিরাতেও আপনার উপর সন্তুষ্ট। ও আমার হাবিব, আপনি পেরেশানি হবেন না, হে আমার হাবিব। এরপরে আল্লাহ তাআলা পরের অংশ কি বলেন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন, দুনিয়াতে কি দিয়েছেন মনে আছে তো? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে রাসূল আপনার এতিমত্ব দূর করে দিলাম এবং আপনি আল্লাহ আপনাকে নবুয়ত দান করলাম, আপনি মানুষকে পথ প্রদর্শন করেছেন। ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনাকে আমি আল্লাহ ধনাঢ্যবান বানিয়ে দিয়েছিলাম, আপনি এতিম ছিলেন, আপনার এতিম আপনি কি ছিলেন? ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনি মালহীন ছিলেন, আমি আল্লাহ আপনাকে খাদিজার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে সম্পদশালী করে দিলাম। এরপর আল্লাহ।